বছর মঙ্গল শোভাযাত্রার কার্যক্রমগুলো করে থাকে বা পরিচালনা করে থাকে। তো এবছরও তারা মঙ্গল শোভাযাত্রা বা এটাকে আসলে মঙ্গল বলবেন কিনা সেটা আপনাদের বিষয়, যেহেতু এটির নাম এরকম সেজন্য আমি উচ্চারণ করলাম বা মঙ্গল বললাম, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। যাই হোক, কথা হচ্ছে যে সেই শোভাযাত্রায় তারা বিভিন্ন ধরনের মানুষের আকৃতি বা পেঁচা থেকে শুরু করে বিভিন্ন পশু প্রাণীর ছবি বা বিভিন্ন বিষয় উপস্থাপন করে থাকে। তো সেই জায়গা থেকে এবারও তারা করতেছে। তো সেই করতে গিয়ে তারা এবারে আবু সাইদের যে ভাস্কর্য সেটি তারা নির্মাণ করতে চেয়েছিল, বিশ ফুট একটা ভাস্কর্য। তো পরবর্তীতে সেটির সমালোচনা তৈরি হয়, কারণ আবু সাইদ নিজেও তার ফেসবুক পোস্ট দিয়ে রেখে গিয়েছিলেন অনেক আগে, হয়তো দুই হাজার চব্বিশ বা এরকম কোনো একটা সালে তিনি এরকম মঙ্গল শোভাযাত্রা নিয়ে পোস্ট দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে তিনিও ভাস্কর্যের বিরোধী ছিলেন বা ভাস্কর্য বা এই টাইপের যে যে সমস্ত মঙ্গল শোভাযাত্রার নামে যে সমস্ত অ্যাক্টিভিটিস করা হয় সেগুলোর তিনি বিরোধী ছিলেন। তো এই এই আবু সাইদের আবার ভাস্কর্য তৈরি করা হতে যাচ্ছিল। তো পরবর্তীতে তার পরিবারের সমালোচনা, তার বাবা, তার ভাই, তাদের সমালোচনা এবং আবু সাইদ যেহেতু এটার বিরোধী ছিলেন যখন তিনি জীবিত ছিলেন সেই সময়টাতে, তো সব কিছু বিবেচনায় পরবর্তীতে সেই আবু সাইদের ভাস্কর্য নির্মাণ থেকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউট তারা সরে এসেছে। তবে তারা বলছে যে এবারে তারা শেখ হাসিনার একটি বিকৃত বা হচ্ছে সেই এরশাদের সময়ে যে এরশাদের এরশাদ না, সম্ভবত ইয়াহিয়া, ইয়াহিয়ার যে একটা বিকৃত ছবি এঁকেছিল পটুয়া কামরুল, তো সেরকমই শেখ হাসিনার একটা রাক্ষসী একটা ভাস্কর্য তারা নির্মাণ করবে এবং সেটি নিয়ে হচ্ছে তারা শোভাযাত্রা করবে। তো যাই হোক, মূলত এটি হচ্ছে বিষয়। তবে তারা যে সরে আসছে, তারা যে ভাস্কর্য নির্মাণ করছে না আবু সাইদের, এটি হচ্ছে ভালো লাগার বিষয় বা এটি হচ্ছে মূল বিষয়। এবং আবু সাইদ যেরকম চায় না, আমরাও চাই না যে আমাদের শহীদদের ভাস্কর্য তৈরি হোক কিংবা আমাদের শহীদরা এরকমভাবে মূর্তি পূজায় বা ব্যবহৃত হোক বা মূর্তি পূজায় আসুক বা মূর্তি পূজায় ব্যবহৃত হোক, এটা আমরা কোনোভাবেই চাই না বা আমরা সেটিকে বিশ্বাসও করি না যে তাদের ভাস্কর্য তৈরি হতে হবে কিংবা তাদেরকে মূর্তি পূজায় কেউ ব্যবহার করবে। তো এই বিষয়গুলো থেকে আমরা যেহেতু ইসলামে বিশ্বাস করি, আমাদের চিন্তা চেতনা আকীদা আলাদা এবং আমাদের হিন্দু ভাইরা তাদের মতো করে বিশ্বাস করে, তারা তাদের মতো করে থাকুক, কিন্তু আমাদের সাথে কারো মিলানোর কোনো দরকার নেই। আমরা মিল মানে মিলানোর দরকার নেই, তারা তাদের মতো করে, আমরা আমাদের মতো করে। এটা আমাদের কোরআনেও বলা আছে। তো অতএব মানে তার তার ধর্ম তার, আমার ধর্ম আমার। আমাকে তো তাদের মতো করে বা তারা যেভাবে বিশ্বাস করে সেই একই ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার কোনো মানে নেই।